প্রথম প্রশ্ন, ভাত খাওয়ার কত মিনিট পরে ফল খাওয়া উচিত? Option A 15 minute, option B 10 minute, option C 1 ঘন্টা, নাকি অপশন ডি 30 মিনিট? সঠিক উত্তরটা হবে অপশন ডি 30 মিনিট। পরের প্রশ্ন, কচুর লতি খাওয়ার পরে কাঁচা শাক খেলে কি হতে পারে? অপশন এ গ্যাস হয়, অপশন বি মুখ জ্বালা হয়, অপশন সি ক্ষুধা বাড়ে, অপশন ডি পেট ঠান্ডা হয়। সঠিক উত্তরটা হবে অপশন এ গ্যাস হয়। পরের প্রশ্ন, বিটরুট খেলে কোন রোগ ভালো হয়? অপশন এ পাকস্থলী, option B liver, option C brain, option D ফুসফুস। সঠিক উত্তরটা হবে অপশন বি লিভার। পরের প্রশ্ন, দীর্ঘ সময় ল্যাপটপে কাজ করলে শরীরে কিসের অসুবিধা হয়? অপশন এ চোখ, অপশন বি কান, option C heart, option D liver. সঠিক উত্তরটা হবে অপশন এ চোখ। পরের প্রশ্ন, অতিরিক্ত ফাস্টফুড খেলে কি হতে পারে? A diabetes, B thyroid, C স্থূলতা, ডি গ্যাস। সঠিক উত্তরটা হবে অপশন সি স্থূলতা। পরের প্রশ্ন, অ্যান্টিবায়োটিক খাওয়ার সময় কি বেশি করে খাওয়া উচিত? অপশন এ ভাজা খাবার, অপশন বি জল, অপশন সি আইসক্রিম, নাকি অপশন ডি কফি? সঠিক উত্তরটা হবে অপশন বি জল। বন্ধুরা, তোমরা এখানে কিন্তু দুজন মহিলাকে দেখতে পাচ্ছ, আর পেছনের দেওয়ালে কিন্তু তাদের স্বামীর ছবি টাঙানো হয়ে আছে। তো বন্ধুরা, এবার তোমরা এই দুজন মহিলাকে দেখে বলো এখানে কোন মহিলাটি হচ্ছে বিধবা। বন্ধুরা, তোমরা যারা যারা গেস করতে পেরেছো তারা কমেন্টে উত্তরটি জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি পেরেছো? যারা যারা পেরেছো তারা ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর যারা পারোনি তাদের বলে দিচ্ছি, দেখো এখানে কিন্তু দ্বিতীয় মহিলাটি হচ্ছে বিধবা। কারণ বন্ধুরা, তোমরা এতে যে মহিলাটি রয়েছে তার মাথার দিকে তাকালে দেখতে পাবে তার সিঁথিতে কিন্তু সিঁদুর পরা আছে, কিন্তু দ্বিতীয় মহিলাটি সিঁথিতে সিঁদুর পরা নেই। তাই এখান থেকে বোঝা যাচ্ছে যে বিতে থাকা মহিলাটি হচ্ছে বিধবা।